ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে ঘটে যাওয়া অদ্ভুত এক ঘটনার খবরে হাসির রোল উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফ্লাইটের লগবইয়ে লেখা ছিল, কেবিনে পাওয়া এক জীবন্ত তেলাপোকাকে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ওই ফ্লাইটটি নয়াদিল্লি থেকে দুবাই যাচ্ছিল। তারিখ ছিল 26শে অক্টোবর 2025। নিয়ম অনুযায়ী উড়োজাহাজে কোনো ত্রুটি বা অস্বাভাবিক ঘটনা ঘটলে কেবিন ক্রুরা তা নথিবদ্ধ করেন কেবিন ডিফেক্ট লগবুকে, যাকে সংক্ষেপে কেবিন লগ বলা হয়। একজন কেবিন ক্রু সেই বইয়ে লিখেছেন, একজন যাত্রী জীবন্ত তেলাপোকা পেয়েছেন, তেলাপোকাটিকে আমৃত্যু ঝুলিয়ে রাখা হয়েছে। এই লাইনটি অনলাইনে ছড়িয়ে পড়তেই ব্যাপক হাস্যরসের সৃষ্টি হয়। কেউ কেউ বলছেন, তেলাপোকাটিকে পিষে ফেললেই হতো, ফাঁসির সাজা কেন? আবার কেউ লিখেছেন, একটা তেলাপোকাকে ঝুলিয়ে রাখার দরকার পড়ল, জুতাই তো যথেষ্ট ছিল। তবে ঘটনাটি শুধু মজা নয়, অনেকে এতে উড়োজাহাজের পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন। ভাইরাল হওয়া লগবইয়ের ছবিতে আরও কিছু সমস্যার উল্লেখ ছিল, যেমন ওয়াশ বেসিন আটকে যাওয়া, লাইট ঠিক মতো কাজ না করা ইত্যাদি। এ বিষয়ে মন্তব্য জানতে যোগাযোগ করা হলেও Air India কর্তৃপক্ষ এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি।